জয় নিতাই, জয় গৌর, জয় রাধের শ্যাম, জয় জয় শ্রী রাধে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়াং চক্ষুরুন্মীলিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে, জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। জয় জয় নিত্যানন্দ দ্বৈত, জয় নিত্যানন্দায় তো গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ, জয় জয় নিত্যানন্দায় তো গৌরাঙ্গ, জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র, জয় জয় রোহিণী নন্দন বলরাম নিত্যানন্দ, জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রী রাধে জয় শ্রী রাধে জয় শ্রী রাধে জয় শ্রী রাধে। আমি আমাদের ভক্তিমতী মায়েদের, আমি বাবাদের শ্রীচরণে কোটি কোটি নমস্কার জানাই। আমার যত সাধু গুরু বৈষ্ণব আছে সবাইকে আমি চরণে আমি কোটি কোটি নমস্কার জানাই। ইউটিউবিতে যত আমার ভক্তিমতী সব মায়েরা বাবারা আছেন যে যেখানে, সবাইকে আমি নমস্কার জানাই। জয় শ্রী রাধে রাধে। সেটি কে জানো? সে অন্য কেহ নয়, কেউ নয়, সে হচ্ছে স্বয়ং ভগবান শ্রীহরি। আমাদের পার্বতীকে মহাদেব, আমাদের মহাদেব বলছে।
ভক্তবৎসল ভগবান কি জয়। তিনি হচ্ছেন আমার গুরু, মানে পার্বতীর সঙ্গে মহাদেব গল্প করছেন। তিনি হচ্ছে আমার গুরু, আমার ইষ্ট, আমার ধ্যান জ্ঞান, আমার ভগবান। উনি যে অমরনাথে যে ধ্যানটা করে যে উনি ধ্যান করতেন, সেটা আমাদের পার্বতী মহাদেবকে বলেছেন যে আপনি ধ্যান করেন, কার ধ্যান করেন? তা আমাদের মহাদেব এটা বলছেন। ধ্যান জ্ঞান আমার ভগবান, তাহলে তুমি আমার তবে কথা কথা শুনে শুনিয়ে দাও না। তুমি ধ্যানে বসো তো, বসো তো, তাহলে আমাকেও একটু শুনিয়ে দাও না, পার্বতী মা বলছেন। মহাদেব বললেন, দেবী, আমি তার কথা বলতে বলতে আমার হুঁশ থাকে না। মহাদেব বলছে, আমার সেই ভগবান হরির কথা বলতে বলতে না আমার হুঁশ থাকে না, তা আমি সব কিছু ভুলে যাই। বলছে আমি সব কিছু ভুলে যাই ধ্যানে বসলে। পার্বতীকে বলছে, তুমি শুনছো কি না শুনছো আমি কি করে বুঝবো? বলছে শুনছো কি না শুনছো আমি কি করে বুঝবো? মহাদেব পার্বতীকে বলছে, আমি বলতে বলতে তার জগতে চলে যাব, আমি বলতে বলতে তার জগতে চলে যাব। হুম, আমি বলতে বলতে তার জগতে চলে যাব, আমি চিন্তন জগতে চলে যাব। মানে আমি তার জগতে চলে যাব, চিন্তন জগতে আমি চলে যাব। স্বামী চিন্তা করবেন না, পার্বতী বলছেন মহাদেবকে, আপনি তার কথা বলবেন আর আমি হু হু করতে থাকবো। বলছে আপনি তার কথা বলবেন, আমি হু হু বলে যাব। মহাদেব তখন ভগ ভগবতী পার্বতীকে নিয়ে একটি গুহার মধ্যে প্রবেশ করছেন। মানে শোনাবে তো, তাই গুহার মধ্যে প্রবেশ করেছেন পার্বতীকে নিয়ে। নির্জন জায়গা, ওখানেই পার্বতীকে ভগবানের অমর কথা শোনাবেন। নির্জন জায়গা, সেখানে গিয়ে পার্বতীকে আমাদের ভগবানের কথা শোনাবেন। সেই অমর কথা যদি কেহ শোনে তাহলে সেও অমর হয়ে যাবে। বলছে অমর কথা যদি কেউ শোনে সেও অমর হয়ে যাবে। তাই মহাদেব চারিদিকে দৃষ্টি ঘোরালেন, মানে দৃষ্টি ঘোরালেন, দৃষ্টিটা করে ঘোরা ঘুরিয়ে দেখলেন কেউ আছে কিনা। যদি কোনো জীব জন্তু থাকে তাহলে বেরিয়ে যাবে। মানে ঘুরিয়ে দেখলেন যদি কোনো জীব জন্তু থাকে, মহাদেব ধ্যানে বসেছে তো সব বেরিয়ে যাবে। যত জীব জন্তু ছিল সব বেরিয়ে গেল, যত দেব জীব জন্তু ছিল সব বেরিয়ে গেল। কিন্তু ওখানে একটি পাখির ডিম পড়েছিল, ওই ওখানে একটি পাখির ডিম পড়েছিল। ডিম দেখতে মনে হয় একটি জড় পদার্থ, কিন্তু ডিমের ভিতরও চেতন থাকে। একটা ডিমের মধ্যে মনে হয় যে একটা ডিম আছে, এটা না জড় পদার্থ, কিন্তু ডিমের মধ্যেও একটা জীব আছে, একটা পাখি আছে। তার মধ্যে সেটা পরিপূর্ণ হলে একটি বাচ্চার রূপ ধারণ করে, একটি বাচ্চার রূপ ধারণ করে, বাইরে প্রকাশ হয়। আসন পেতে মহাদেব বসলেন, তার সামনে ভগবতী পার্বতী বসলেন। সেই গুহার মধ্যে আসন পেতে আমাদের মহাদেবও ধ্যানে বসলেন, পার্বতীও বসলেন। তার পিছনে ডিমটা পড়ে আছে, তার পিছনে কিন্তু ডিমটা পড়ে আছে। যে জায়গায় মহাদেব অমর কথা শুনিয়েছিলেন, যে জায়গায় মহাদেব অমর কথা শুনিয়েছিলেন, সেই জায়গাটার নাম নাম অমর অমরনাথ। সেই জায়গাটার নাম অমরনাথ। সেইখানে মহাদেবের নামও অমরনাথ, সেইখানে মহাদেবের নামও অমরনাথ। বলিয়ে ভগবান অমরনাথ কি জয়। কলিযুগে যদি কেহ মহাদেবকে প্রত্যক্ষভাবে দেখতে চায়, যদি কেউ মহাদেবকে সরাসরি যদি দেখতে চায়, এটা বলছে, তাহলে অমরনাথে যেতে হবে, তাহলে অমরনাথে যেতে হবে। যতদিন কলিযুগে প্রলয় না হবে ততদিন ততদিন অমরনাথে নিত্য দর্শন করা যাবে, ততদিন অমরনাথে নিত্য দর্শন করা যাবে। দেবাদিদেব মহাদেব ভগবানের নিত্য কথা শুরু করলেন, ভগবান নিত্য কথা শুরু করলেন ধ্যানে বসে। একদিন গেল, দুদিন গেল, মা ভগবতী শুনছেন। একদিন গেল, দুদিন গেল, মা ভগবতী শুনছেন। অমর অমর কথা চলে বলে চলেছেন, অমর কথা বলে চলেছেন। এইবারে মহাদেব বলছেন, পার্বতী শুনছেন। মাঝে মাঝে মহাদেব বলছেন, দেবী শুনছ? উত্তর দিচ্ছেন হুম। আচ্ছা, দেবী শুনছ? তা বলছে হুম। আবার কিছুক্ষণ বলছেন, আর মাঝে মাঝে বলছেন, দেবী শুনছো? তা দেবী বলছেন হুম। আচ্ছা, একদিন দুদিন তিন দিন অনবরত মহাদেব বলছেন আর দেবী শুনছেন। অনবরত মহাদেব বলছেন, দেবী শুনছেন। শুনতে শুনতে দেবী ক্লান্ত হয়ে পড়েছেন।
মানে শুনতে শুনতে দেবী ক্লান্ত হয়ে পড়েছেন আমাদের পার্বতী। আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছেন। আস্তে আস্তে মায়েরা জয় শ্রী রাধে ঘুমিয়ে পড়েছে। মহাদেব কিছুক্ষণ পর জিজ্ঞাসা করছেন, মহাদেব আবার কিছুক্ষণ পর জিজ্ঞাসা করছেন, দেবী শুনছো? মানে ঘুমিয়ে পড়েছে, কোনো উত্তর নেই। আবার কিছুক্ষণ পর মহাদেব জিজ্ঞাসা করছেন, দেবী শুনছো? উত্তর নেই। এবার কোনো উত্তর নেই। তৃতীয় তৃতীয়বার বারের মতো মাথায় উত্তর পেলেন, তৃতীয়বারের মাথায় উত্তর পেলেন হুঁ। এবার কে হুঁ দিয়েছে বলছি, কে বললেন হুঁ? মহাদেব বুঝলেন পার্বতী হুঁ করছে। মহাদেব বুঝে ফেলল যে পার্বতী হুঁ করছে, কিন্তু না, পিছনে যে ডিম ছিল তার মধ্যে বাচ্চাটি চেতন ছিল। যে ডিমটা আমরা দেখলাম না পিছনে ছিল, তার মধ্যে চেতন ছিল, একটা পাখি ছিল। সে চিন্তা করলো মহাদেব অমর কথা শোনাচ্ছেন, মহাদেব অমর কথা শোনাচ্ছেন, সেটা তো শেষ পর্যন্ত শুনলে অমর হওয়া যাবে। শেষ পর্যন্ত শুনলে পাখিটা বলছে অমর হওয়া যাবে, যাবে না, তাই সেই যাবে না, তাই সেই ডিমটির মধ্য থেকে হুঁ করতে থাকলো। মহাদেব কিছু বুঝতেই পারল না, বললেন ঠিক আছে। এদিকে দিব্য কথা বলছে আর পার্বতী ঘুমাচ্ছে, আর মহাদেব মাঝে মাঝে বলছে দেবী শুনছো? আরও দিকে পাখিটা হুঁ করে যাচ্ছে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয় রাধা রমন রাসবিহারী শ্রী গোকুলানন্দ জয় জয় রাধাকান্ত রাধা বিনোদিনী শ্রী রাধা গোবিন্দ জয় জয় রাজেশ্বরী রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র জয় জয় ললিতা বিশাখাম আদি যত সখীবৃন্দ জয় জয় শ্রীরূপ মঞ্জুরি রতি মঞ্জুরি অনঙ্গ জয় জয় পৌর্ণমাসী কুন্দলতা জয় বৃন্দ বীরাবৃন্দাম। সবাই কৃপা করে দাও যুগল চরণার বিন্দু যেন আকুল প্রাণে গাইতে পারি হা রাধে গোবিন্দ। রাধা প্রাণ বল্লভ রাধে রাধে, রাধা প্রাণ বল্লভ জয় রাধে রাধে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। মায়েরা বাবারা, আমি এই পাঠ এখানে সমাপ্ত করলাম। পরের পাঠটা আবার এখান থেকেই শুনবেন যে আমাদের ওই পাখিকে কে ছিল সেটা জানতে পারবেন, তার নাম। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে রাধে।